যেই সকল সম্প্রদায় তাহাদের পূর্বপুরুষদের নিয়া অহংকার করে, তাহারা যেন অবশ্যই তাহা হইতে বিরত থাকে, কেননা তাহারা জাহান্নামের কয়লায় পরিণত হইয়াছে। অন্যথায় তাহারা আল্লাহর দরবারে গোবরে পোকার চেয়েও অধিক অপমানিত হইবে, যারা নিজেদের নাক দ্বারা গোবরের গুটা বানায়। আল্লাহ পাক তোমাদের থেকে জাহিলি যুগের গর্ব অহংকার ও পূর্বপুরুষদের নিয়ে আত্মগর্ব প্রকাশ বিদূরিত করিয়াছেন। এখন হয় সে মুমিন মুত্তাকিন, পাপাত্মা দুরাচার সকল মানুষ আদম আলাইহিস সালামের সন্তান। আর আদম আলাইহিস সালামকে সৃষ্টি করিয়াছেন মাটি থেকে। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার আটশো উনানব্বই।